যেখানে সবার ভালোবাসা শর্ত সাপেক্ষ, মায়ের ভালোবাসা সেখানে একমাত্র নিঃস্বার্থ। মায়ের আঁচলে লুকানো শান্তিটুকু সন্তানের জন্য পুরো পৃথিবীর সব সুখের চেয়েও মূল্যবান। মা সন্তানের জন্য শুধু জন্মদাত্রী নন, তিনি সারা জীবন ছায়া হয়ে পাশে দাঁড়িয়ে থাকেন। জীবন যত কঠিন হোক, মা সব সময় আশীর্বাদের মতো মাথার উপর ছায়া হয়ে থাকেন। সন্তান যখন হাঁটতে শেখে, মা তখন হাঁটা ভুলে যায়, কেবল সন্তানের পথ চলার পেছনে ছুটে বেড়ায়। মায়ের ভালোবাসা কখনো ফুরায় না। সন্তানের বয়স যতই হোক, মা সব সময় আগের মতোই ভালোবাসে। একজন মা তার সন্তানের জন্য নিজের প্রাণ ত্যাগ করতেও প্রস্তুত থাকে, বিনিময়ে কিছুই চান না, শুধু সন্তানের মঙ্গল। মা তার সন্তানকে দুঃখ থেকে আগলে রাখে, নিজের অশ্রু লুকিয়ে, কষ্ট লুকিয়ে, শুধু সন্তানের মুখের হাসির জন্য। মায়ের হাতে রান্না শুধু স্বাদের নয়, সেখানে ভালোবাসার এমন এক উপাদান থাকে যা পৃথিবীর আর কোথাও নেই।